আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি একটু বেশি খুশি কেন আপনাদের জন্যই, অবশ্যই যারাই লাইট কিনতে চান তাদের জন্য আজকে এই পরিমাণ কালেকশন করছি আলহামদুলিল্লাহ। এত কালেকশন মনে হয় না বাংলাদেশে এর আগে কখনো ভিডিওর মধ্যে দেখছেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। আর এক পিস লাইট ডাবল নাই, এখানে যা দেখতেছেন সব সিঙ্গেল সিঙ্গেল, এক এক পিস এক একটা মডেল। আমার ডান পাশে দেখেন সেট, যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য এই কালেকশনগুলি। হিউজ পরিমাণ লাইট আজকে রাখছি আপনাদের জন্য। আসলে সবার আগেই দেখাবো হচ্ছে গিয়ে 6 ব্যাটারির যে লাইটটা বাংলাদেশে এই প্রথম, এটা হচ্ছে 6 ব্যাটারি, 5 ব্যাটারি না, এটা হচ্ছে 6 ব্যাটারির একটা লাইট জিপাসের। এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা, এর আগেও 5000 টাকাই ছিল। আর একটা জিনিস মনে রাখবেন, জুবায়ের শপের আদার্স কোনো শোরুম নাই, একমাত্র জুবায়ের শপ যেই শোরুমটা ওইটাই আমাদের নিজস্ব শোরুম, এছাড়া আদার্স অন্য কোনো শোরুম নাই। অবশ্যই মনে রাখবেন, প্রোডাক্ট অর্ডার করার সময় অবশ্যই আমার নাম্বার, আমার সাথে কথা বলে ইনশাআল্লাহ প্রোডাক্টটা অর্ডার করবেন। তো এরপরে যে লাইটটা দেখাবো এটা হচ্ছে টোকিও সেটের 5 ব্যাটারির লাইট, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। টোকিও সেট মডেল হচ্ছে 2800B। এরপরে যে লাইটটা দেখাবো এটা হচ্ছে মিস্টার লাইট, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 3800 টাকা। তো এরপরে যে লাইটটা দেখাবো এটা হচ্ছে গিয়া টোকিও সেটের 2700B battery ব্যবহার করা হয়েছে, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে ফিক্সড প্রাইস 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3200 টাকা। আচ্ছা, অনেকেই বলে যে ভাই লাইটের ওয়েটগুলি কেমন, আজকে একটা লাইটের ওয়েট আমি করে দেখাচ্ছি। এই লাইটটার ওয়েটটা দিচ্ছি, দেখেন প্রায় 1 কেজি, 20 গ্রাম কম 1 কেজি। তো 6 ব্যাটারির লাইটটাও আমি ওয়েট করে দেখাচ্ছি, দেখেন 1 কেজি 85 গ্রাম, মানে 1200 গ্রামের মতো হয়ে যায়। তো এরপরে আমরা যে লাইটগুলি দেখাবো এটা হচ্ছে টোকিও সেট, যারা মাছ মারতে চান গের খামার প্রজেক্টের জন্য কিংবা মাছ মারার জন্য চিকনের মধ্যে কোয়ালিটি ফুল চান তাদের জন্য 98, খুবই ভালো একটা লাইট, লেখা আছে দেখেন খোদাই করে মেড ইন japan, কিন্তু japan থেকে আসে না, এগুলি দুবাই থেকে আসে। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে ফিক্সড প্রাইস 3500 টাকা। যারা 5 ব্যাটারির মধ্যে একটু চিকনের মধ্যে চান তাদের জন্য 97 টোকিও সেট। আসলে Tokyo set, new max, green light, great light, এই চারোটা কোম্পানি কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট। আর এগুলি আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বুঝাইছি, তো অবশ্যই মনে রাখবেন এই চারটা কোম্পানির লাইট খুবই ভালো হয়ে থাকে, অনেক ভালো হয়ে থাকে। তো যারা এই লাইটটা নিতে চান প্রাইস হচ্ছে 3200 টাকা। তো সানফোর্ড যারা 5 ব্যাটারি নিতে চান কমের মধ্যে তাদের জন্য এটা হচ্ছে মাত্র 2500 টাকা। কমের মধ্যে যারা 5 ব্যাটারি চান এটা হচ্ছে 2500 টাকা। এরপরে যেটা আছে এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2800 টাকা। টোকিও সেট N95TS, এই যে খোদাই করে লেখা আছে মেড ইন japan, কিন্তু japan থেকে আসে না, এগুলি দুবাই থেকে আসে। পরে যে লাইটগুলি দেখাবো দেখেন, তো জুবাই শপে 200-300 টাকা বেশি হওয়ার কারণটা কি, তো এই দেখেন দোনোটাই হচ্ছে টোকিও সেটের লাইট, দোনোটাই দেখতে সেম। তো এটার ওয়েটটা দেখেন তো এটার ওয়েটটা দেখাচ্ছি, দেখেন 342 গ্রাম। আর এটার ওয়েটটা দেখেন, এটা হচ্ছে 400 গ্রাম, প্রায় 58 গ্রাম কম বেশি। তো যারা এটা নিতে চান এটার প্রাইস হচ্ছে 2300 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 1900 টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। এরপরে জিপাসের একটা হচ্ছে 3 ব্যাটারির লাইট, আর এটা হচ্ছে 2 ব্যাটারির লাইট। যারা নর্মালি ব্যবহার করতে চান, আপনারা নর্মালি ব্যবহার করতে চান, এগুলি কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট। ওয়াটার রেসিস্ট্যান্ট আর ওয়াটার প্রুফের মধ্যে পার্থক্যটা কি এটা আপনি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। যে দুইটা লাইট আমার পানির ভিতরে আছে এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, আর এটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট। দেখেন এই লাইটটা জ্বলতেছে। এখন ওয়াটার রেসিস্ট্যান্টের অর্থ এটাই, ধরেন আপনার ওয়াটার রেসিস্ট্যান্টের লাইটটা পড়ে গেছে, এখানে আপনি চুবায় রাখতে পারবেন না, সাথে সাথে লাইটটা উঠায় ফেলতে হবে। লাইট কিন্তু কোনো প্রবলেম হবে না যদি উঠায় ফেলেন, আর যদি বেশিক্ষণ চুবায় রাখেন তাহলে প্রবলেম হবে। এটাই হচ্ছে ওয়াটার প্রুফ আর ওয়াটার রেসিস্ট্যান্টের মধ্যে পার্থক্য। তো যে লাইটগুলি ওয়াটার রেসিস্ট্যান্ট ওগুলি পানিতে পড়লেও কোনো প্রবলেম হয় না। তো এরপরে যে দুইটা লাইট দেখাবো এটা হচ্ছে গিয়ে টোকিও সেট হাইব্রিড মডেল, দোনোটাই হাইব্রিড মডেল। একটা হচ্ছে গিয়া 9400 আর একটা হচ্ছে 9000। এটা হচ্ছে গিয়া 3C battery ব্যবহার করা হয়েছে, একটু মোটা, আর এটা হচ্ছে 3SC battery ব্যবহার করা হয়েছে, একটু চিকন। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 2300 টাকা। তো আসলে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে দুইটা লাইট আছে, একটা ওয়াশিং H4, একটা হচ্ছে গিয়ে ওয়াশিং এর H3। Quality full product, আলোগুলি অনেক বেশি, দেখেন নর্মাল লাইটের আলো থেকে অনেক আলো বেশি। এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। তো যারা বাসা বাড়ির জন্য charger light চান তাদের জন্য এই চারটা লাইট রেখেছি, দেখেন সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, এটার প্রাইস 2200 টাকা। এটা এক চার্জে 8 ঘন্টা কম বেশি চলবে হাই স্পিডে, আর লোতে চালাইলে আরো বেশি চলবে। এটা 4 ঘন্টা চলবে, এটাও 4 ঘন্টা চলবে, এটা 8 ঘন্টা চলবে। এটা হচ্ছে গিয়া 2200 টাকা, এটা হচ্ছে 2200 টাকা, এটা 2200 টাকা, এটা 2200 টাকা, এটা হচ্ছে 2000 টাকা। তো যারা গের খামার প্রজেক্টের জন্য সার্চ লাইট নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলি। এটা হচ্ছে 30 ওয়ার্ডের লাইট, সবচেয়ে পাওয়ারফুল, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এটাও 30 ওয়ার্ডের লাইট, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। যদি একটু কমের মধ্যে চান এটা হচ্ছে গিয়ে 20 ওয়ার্ডের লাইট, এটার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা। জিপাসের যারা এই লাইটটা নিতে চান, মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, মডেল নাম্বারটা দেওয়া আছে এখানে, এই যে মডেল নাম্বার দেওয়া আছে 5572, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। ওয়াশিং এর যারা নিতে চান লাইট, ওয়াশিং এর সবচেয়ে বিগ সাইজ এটা, এটা এখানেও লাইট দেওয়া আছে একটা।
তো এটা যারা নিতে চান এটার প্রাইস 3000 টাকা। এটা একটু ছোটটা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এরপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে ফিক্সড প্রাইস 2500 টাকা। আদার্স যারা প্রবাসে থাকেন অনেকে গিফট বক্স চান, একটার মধ্যে তিনটা অথবা চারটা light যেটার মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলি। এটার মধ্যে হচ্ছে তিনটার সেট, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে ফিক্সড প্রাইস। যারা টোকিও সেটের এটা নিতে চান এটার প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র 5000 টাকা। এটার প্রাইস 3000 টাকা। এটা হচ্ছে 6500 টাকা। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা ওয়াটারপ্রুফ 5000 টাকা। এছাড়াও আদার্স হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটাই দরকার পড়বে আপনাদের কাছে। আমাদের কাছে কিন্তু শাওমির তিনটা মডেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে নেক্সট টুল শাওমির, এটা হচ্ছে নেক্সট টুল সবচেয়ে বড়টা, এটার প্রাইস হচ্ছে 4500। আর এই দুইটার যেটাই নেন 3500 টাকা ফিক্সড প্রাইস। তো এছাড়া আমাদের পেজটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ইউটিউব যারা দেখেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। তো এটার দ্বারা আপনারা কোয়ালিটি যেই লাইটগুলি আছে এগুলি কিন্তু দেখতে পারবেন। আমাদের কাছে ট্রাস্ট ফায়ারের light পাবেন, সোফরিনের light পাবেন, ইসবিমের light পাবেন, যেগুলি বাংলাদেশে একমাত্র জুবাইর শপই আনে ইনশাআল্লাহ। তো আজকে যাদের ভিডিওটা ভালো লাগছে, এত light এর আগে কখনোই আমার পেজে দেওয়া হয়নি, আজকে একসাথে এতগুলি light দেখাইলাম ইনশাআল্লাহ। তো যাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। যারা আমার শোরুমে আসতে চান সবচেয়ে সহজ অ্যাড্রেস বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক উত্তর পাশে 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই সোজা আসলেই 10টা দোকান পরেই ডান পাশের দোকানটা জুবাইর শপ। অবশ্যই মনে রাখবেন জুবাইর শপ নাম ছাড়া অন্য কোনো শোরুম, আমার নিজস্ব কোনো শোরুম নাই, একমাত্র জুবাইর শপটাই আমার নিজস্ব শোরুম। এখানে চলে আসলে ইনশাআল্লাহ আমাকে পাবেন। শোরুমের নাম্বার হচ্ছে E22। আর যারা হোম ডেলিভারি নিতে চান ডেসক্রিপশন বক্সের মধ্যে নাম নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আপনারা ফোন করতে পারবেন। ফোন বন্ধ পাইলে হোয়াটসঅ্যাপ ইমো 24 ঘন্টা খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।